এখানে আমি যখন এসছি, শুনেছি ডিটেলসে, তখন আমারও মনে হয়েছে যে it is not that complicated, ভীষণ সিম্পল একটা প্রসিজার। হয়তো অনেক মহিলারা যারা চাইছে, বিভিন্ন মেডিকেশনসে আছে, চাইছে অনেকটা এজে তারা কনসিভ করতে, তো তারা একবার এসে নির্বাণাতে যোগাযোগ করুন। এরকম একটা উদ্যোগের পাশে আমি তো আছি এবং অনেক অভিজ্ঞ ডক্টরসরাও আছে যারা আপনাদেরকে বলবে যে কিভাবে কি করতে হবে। So come visit Nirvana.
আচ্ছা, এই যে টার্মটা আমরা দেখেছি যে সাকসেস রেট হাই, তবে কিন্তু অনেক সময় এটা নেগেটিভ হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েও কিন্তু অনেক মা বাবা রয়েছে যারা ভাবে, এবং এটা অনেকে বলে নাকি পেইনফুল প্রসেস। এই বিষয়ে কি একটু পারবে? একটু তুমি যাও না, তুমি একটু add on করতে পারো। আচ্ছা, তুমি এই বিষয়ে বলো।
না না, পেনফুলের কিছুই না। আর পেনফুল ওয়ার্ডটা আমি বুঝতে পারছি না কেন আসছে, কারণ pregnancy টাই তো পেনফুল। যারা নর্মাল কনসিভ করছে সেই মারাও তো পেনের মধ্যে দিয়ে যায়। মানে অতটা হেভি একটা বেলি নিয়ে যারা ওয়ার্ক এখন, মানে 50 to 60% mothers are working in pregnancy, তো সেটাও তো চ্যালেঞ্জের। তো সব কিছুই চ্যালেঞ্জের। মা হওয়াতে একটু কষ্ট হবে না সেটা তো বললে খুব চাপ। আমি নিজে 4 মাস অবধি টানা বমি করে গেছি, মাথা ঘুরেছে, সবকিছু। আমার মনে আছে আমি একবার বাজারে গেছিলাম মাছ কিনতে, তো আমি এত মাথা ঘুরে গেছে মানে আমি ওখানেই বসে পড়েছি আর কি, যেই থার্মোকলের যে পেটিগুলো হয় আমি ওখানে বসে পড়েছি। তো মা হওয়াটাই তো একটু পেনফুল, তো আলাদা করে এরকম কিছু হবে সেটা আমার মনে হয় না। বাট সেই পেনটা তোমার আর পেন মনে হবে না যখন তোমার মাথায় থাকবে যে 9 মান্থস পরে এরকম একটা ছোট্ট একটা প্রাণী আসবে তোমার কাছে, আর সে পুরোপুরি তোমার উপর নির্ভর, তখন তোমার আর কিছু পেন মনেই হবে না।
আচ্ছা, একটা বিষয় বলো যে তুমি তো তোমার pregnancy সব কিছু করেছো, আমরা দেখেছি তুমি ডান্সও করেছো।
ডান্স করেছি, সুইমিং করেছি, ঘুরতে গেছি, রিল করেছি, ফটোশুটস করেছি, শো করেছি। এক রাতে পুরুলিয়া গিয়ে আবার ফিরেও এসেছি, এরকম হয়েছে।
সেই সময় তোমাকে ডক্টর কি প্রেসক্রাইব করেছে?
দেখো, এক একজনের ডক্টর এক এক রকম। আমার ডক্টর বলেছে তুমি তোমার নর্মাল অ্যাক্টিভিটি করবে, যখন মনে হবে যে পারছো না স্টপ। সো আমার ডক্টর এটা সাজেস্ট করেছে। এবার বাকিদের ডক্টর কি বলে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না, কিন্তু আমি যেটা করেছি, আমি আমার প্রিকশনস নিয়ে করেছি এবং নিজেকে ভালো রেখেছি, যেটা ভীষণ ইম্পর্টেন্ট pregnancy এবং পোস্ট pregnancy তে নিজেকে ভালো রাখাটা খুব জরুরি।